আল্লাহর রহমতে জীবনে কোনোদিন হারি নাই। এবং এই বুড়ো মসজিদ যতদিন পর্যন্ত আমার মাথার উপর ছায়া হয়ে থাকবেন, আমি যতদিন পর্যন্ত বুড়ো মসজিদের গোলাম হিসেবে আছি, ততদিন পর্যন্ত আল্লাহর রহমতে যত ষড়যন্ত্র করুক না কেন, তারা কেউ পাশ হবে না, সফল হবে না, ব্যর্থ হবে, ব্যর্থ হবে, ব্যর্থ হবে।
বোয়ালখালীর প্রাচীনতম শ্রীপুর বুড়া মসজিদের মোতোয়াল্লি বোয়ালখালী বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক নুরুন্নবী চৌধুরীকে হেয় প্রতিপন্ন করার অপচেষ্টার প্রতিবাদে বিভিন্ন মিডিয়ায় বক্তব্য।
আমার প্রথম পরিচয় হচ্ছে, আমি আলহাজ মোহাম্মদ নুরুন্নবী চৌধুরী, বর্তমানে মোতোয়াল্লি, শ্রীপুর বুড়া মসজিদ ওয়াকফ এস্টেট, বোয়ালখালী, চট্টগ্রাম এবং সিনিয়র যুগ্ম আহ্বায়ক বোয়ালখালী উপজেলা বিএনপি। আপনারা জানেন, আমি 81-র পর থেকে, 81 সালের পর থেকে প্রথম ছাত্র জীবনে ছাত্র রাজনীতি দিয়ে, ছাত্র দলের রাজনীতি দিয়ে আমার রাজনৈতিক জীবন শুরু করি। প্রথম করণদী বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সাধারণ সম্পাদক, পরবর্তীতে আমি মেট্রিক পাশ করার পর, এসএসসি পাশ করার পর কানুগাঁও কলেজ ছাত্র দলের পদে ছিলাম, উপজেলা ছাত্র দলের পদে ছিলাম এবং দক্ষিণ জেলা ছাত্র দলের পদে ছিলাম। এর পরবর্তীতে আমি যুবদলের রাজনীতির সাথে সংশ্লিষ্ট ছিলাম। যুবদলের বোয়ালখালী উপজেলার আহ্বায়ক ছিলাম দীর্ঘকাল এবং দক্ষিণ জেলা যুবদলের সহসভাপতি ছিলাম। এর পরবর্তীতে আমি চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপি এবং বোয়ালখালী উপজেলা বিএনপি রাজনীতির সাথে সংশ্লিষ্ট হয়ে প্রায় 35-40 বছর ধরে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাংস্কৃতিক সম্পাদক ছিলাম, গ্রামীণ সম্পাদক ছিলাম এবং বোয়ালখালী উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ছিলাম, দপ্তর সম্পাদক ছিলাম এবং বর্তমানে সিনিয়র যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্বরত আছি। আসলে হয়তো কোটাভিত্তিক রাজনীতির কারণে হয়তো অনেক অনেক দিন অনেক পিছিয়ে আছি আমি। আর আমরা যারা ঠিক সেই সময় রাজনীতি করেছি, আমরা কিন্তু এক মানে রাজনীতির মধ্যে একটা এই যে আমাদের একটা আন্তরিকতা ছিল, মধুর সম্পর্ক ছিল সবার সাথে। আমরা একে অপরে এই চট্টগ্রাম বোয়ালখালী থেকে চট্টগ্রাম দক্ষিণ জেলার রাজনীতি লোহাগাড়া পর্যন্ত, বোয়ালখালী লোহাগাড়া প্রতিটি উপজেলা এবং থানায় এবং পৌরসভায় আমরা বিচরণ করেছি বিভিন্ন রাজনৈতিক মানে কর্মকাণ্ড নিয়ে। এমনকি ছাত্র জীবনে আমরা প্রতিটি কলেজে দক্ষিণ জেলার এই যে লোহাগাড়া বারুলিয়া কলেজ থেকে শুরু করে কানুগাঁও কলেজ, সারা আমরা প্রতিটি কলেজে আমরা আন্দোলন সংগ্রামে এবং নবীনবরণ করেছি এবং আন্দোলন সংগ্রাম করেছি। এবং সেই সময় এরশাদ বিরোধী আন্দোলনে প্রায় 36টি মামলার আসামি ছিলাম। এবং আমি এবং আমার আরো অন্যান্য সহযোদ্ধা সিনিয়র যারা আছেন তারা আপনারা অনেকে জানেন, নাম বলছি না। এক। দুই হচ্ছে যে বর্তমানে আমি এই বোয়ালখালীর ঐতিহ্যবাহী শ্রীপুর বুড়া মসজিদ, এই মসজিদে আমরা আওলাদ সূত্রে আমি বর্তমানে মোতোয়াল্লির দায়িত্ব পালন করছি। আমি বিগত 14 সালে এই মসজিদের দায়িত্বে আসার জন্য আমাদের যখন সাবেক আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব কামালউদ্দিন চৌধুরী মৃত্যুবরণ করার পর আমাকে মুতল্লি করার জন্য আমাদের ওয়ারিশনরা সিদ্ধান্ত নিয়েছেন। সেই অনুযায়ী আমাদের মধ্যে কিছু ভুল ছিল আমাদের ওয়ারিশনদের মধ্যে, সেটা নিরসন হয়েছে এবং আমাকে সরকার কর্তৃক গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ধর্ম মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ ওয়াকফ প্রশাসনের কার্যালয় হতে আমাকে সরকারিভাবে মুতল্লি নিযুক্ত করা হয়, মনোনীত করা হয়, নিয়োগ করা হয়। পরবর্তীতে বিগত 16-17 বছর আওয়ামী লীগ সরকার আমলে আমি বিভিন্ন বিভাজনে পরিণত হয়েছে। অর্থাৎ এই 8 নং শ্রীপুর বান্ধব ইউনিয়নটি চট্টগ্রাম 7 অর্থাৎ রাঙ্গুনিয়ার সাথে আমাদের সংসদীয় আসন ছিল, যে কারণে এই এলাকার এমপি ছিলেন ডক্টর হাসান মাহমুদ সাহেব, মন্ত্রী ছিলেন এই এলাকা থেকে ডক্টর হাসান মাহমুদ সাহেব। ওনার সাথে যেহেতু উনি আওয়ামী লীগ করেন, আমি বিএনপি করি, আমি বিএনপি ভাই বোন বিএনপি, আমার 14 গোষ্ঠী বিএনপি। এখন কথা হচ্ছে যে আমাদের অত্র এলাকার কিছু উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল কিছু লোকজন মন্ত্রী মহোদয়কে বুঝাইয়া আমার বিরুদ্ধে খেপাইয়ে উঠাইছে এবং তিনি আমার বিরুদ্ধে বিগত 16 বছরে আমাকে 3বার জেলখানায় পাঠিয়েছে শুধু বুড়ো মসজিদের মুতল্লিকে কেন্দ্র করে। এমনকি আমাকে আমার বিরুদ্ধে ওয়াকফ প্রশাসন কার্যালয়ে 7 জন ওয়াকফ প্রশাসক বদলি করা হয়েছে এবং এমনকি আমার বিরুদ্ধে দুই লেটার 150 বারের বেশি এই যে টেলিফোন করে আমার বিরুদ্ধে অবস্থান নিয়েছে। পরবর্তীতে আমার বিরুদ্ধে অবৈধভাবে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে, যার তদন্তের দায়িত্বে ছিলেন ঢাকা ওয়াকফ প্রশাসন কার্যালয়ের সহকারী প্রশাসক এবং 3 জন ইন্সপেক্টর, একজন কক্সবাজারের দায়িত্বরত একজন, চিটাগং শহরের দায়িত্বরত একজন, কুমিল্লার দায়িত্বরত একজন, অর্থাৎ 400 ফিট একটি কমিটি গঠন করে আমার বিরুদ্ধে পুঙ্খানুপুঙ্খানুভাবে আমার বিরুদ্ধে যে তদন্ত করে শেষ পর্যন্ত আল্লাহর অসীম রহমত, আপনাদের দোয়া, বুড়ো মসজিদের উসিলা, এই বুড়ো মসজিদের হাত আমার মাথায় আছে বিধায় আমি সেই তদন্ত রিপোর্টে আমার পক্ষে আসছে। এমনকি পরবর্তীতে আবার রিপোর্ট দেওয়ার পর আবার ডিজিএফআই, এনএসআই, এসবি সব জায়গা থেকে আমার বিরুদ্ধে এবং এসপি পুলিশ থেকে আমার বিরুদ্ধে আবার এনকোয়ারি করার জন্য বলা হয়েছিল তখন আওয়ামী লীগ কর্তৃক। আওয়ামী লীগের সেই তৎকালীন মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ সাহেব এটা করেছেন এবং সেই রিপোর্ট আল্লাহর রহমতে আমার পক্ষে আছে। তাই আমি আল্লাহর অসীম রহমতে আমাকে মুতল্লি করার পর, মুতল্লি হওয়ার 6 মাসের মধ্যে আমাকে এই ওয়াকফ প্রশাসন থেকে আমাকে বিভিন্নভাবে কূটকৌশলকে আমাকে মুতল্লি বাদ দিয়ে দেওয়া হয়েছে, আমাকে খারিজ করে দিয়ে আমার বিরুদ্ধে এনকোয়ারি কমিটি গঠন করলো এবং বোয়ালখালীর তৎকালীন উপজেলা নির্বাহী অফিসার মহোদয়কে অফিসিয়াল মুতল্লি হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। আমি সেই অর্ডারের, অবৈধ অর্ডারের বিরুদ্ধে যখন হাইকোর্টে, মহামান্য হাইকোর্টে রিট করার পর মহামান্য হাইকোর্ট আমার কথা শুনে, আমার বক্তব্য শুনে, আমার দীর্ঘ এই যে আমার যত কাগজপত্র ছিল সব পর্যালোচনা করে মহামান্য হাইকোর্ট আমার পক্ষে আমাকে মোতল্লি হিসেবে ডিক্লেয়ার করে সেই অর্ডার, আমাকে বাদ দেওয়ার অর্ডারটা বাতিল করে দিয়েছে মহামান্য হাইকোর্ট। আজকে স্টিল now আমি এখনো পর্যন্ত মহামান্য হাইকোর্টের অর্ডারে মোতল্লি হিসেবে এই শ্রীপুর বুড়া মসজিদ আমার দায়িত্বরত আছি। আল্লাহ রসিম রহমত আমাকে একদম পরপর তিনবার আমাকে এক্সটেনশন করা হয়েছে, আমাকে এখানে এক্সটেনশন করে আমাকে মোতল্লির দায়িত্ব দেওয়া হয়েছে। যা হোক, কথা হচ্ছে যে এখানে একটা জিনিস দেখা যায়, আপনারা সবাই দেখছেন, শুনেছেন, আমার বিরুদ্ধে যেহেতু এটি একটি প্রাচীনতম 600 বছর পূর্বের একটি মসজিদ, গায়েবী মসজিদ। এই মসজিদে মানুষ বিভিন্ন সময়ে বিভিন্ন নিয়ত মাজেজা এবং বিভিন্ন নিয়ত নিয়ে এখানে আসেন, তাদের নিয়ত ফজিলতের আশায়। এখানে এমনকি বিভিন্ন ধর্মাবলম্বীর মানুষও, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এই জাতীয় মানুষ এখানে আসেন, নারী পুরুষের সমন্বয়ে বিশুদ্ধ শুক্রবারে এখানে মেলা হয়ে যায়। ওনারাও আসেন এখানে মসজিদের এই যে মাজেজা গ্রহণ করার জন্য, আল্লাহ তাআলার অসীম রহমত যেটা, সেটা গ্রহণ করার জন্য। তাই এই মসজিদের মধ্যে যারা এই যে সবসময় ইলেকশনে প্রার্থী হন, বিভিন্ন মেম্বার, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, এমপি, মন্ত্রী যারা হয় এবং বড় বড় নেতা যারা হয়, তারা সবাই এই মসজিদে আসেন এবং বিভিন্ন প্রজাতির মানুষ, বিভিন্ন জাতীয় মানুষ এবং বিভিন্ন ধর্মের মানুষ এখানে প্রচুর আসেন এবং তাদেরকে আমি মোতল্লি হিসাবে, আমি এই মসজিদের একজন ওয়ারিশ আওলাদ হিসাবে আমি তাদেরকে আপ্যায়ন করি এবং আতিথেয়তা দিয়ে থাকি। এবং আমি যতটুকু মুসল্লি হিসাবে, নেতা হিসাবে, মানুষ হিসাবে, আমিও একজন ইনসান হিসাবে সবাইকে সর্বোচ্চ ত্যাগ করে আমি তারপর সবাইকে আদর জন্য সেবা শুশ্রূষা করে থাকি এবং এই মসজিদের গোলাম হিসাবে আমি সবাইকে আপ্যায়ন করি। এবং দেখা যায় এখানে যেহেতু আমি ধর্ম মন্ত্রণালয়ের অধীনে নিয়োগকৃত, বাংলাদেশ সরকার কর্তৃক নিয়োজিত মোতোয়াল্লি, যেহেতু আমার এখানে আমার সম্মানী ভাতাও দেওয়া হয়, টিএ ডিএ বিলও দেওয়া হয়, সেহেতু এই মসজিদে তৎকালীন সময়ে এরশাদের আমলে মন্ত্রী এমপিরা এখানে আসছেন। আমাদের মুরব্বীরা যারা ছিলেন, আমাদের পূর্বের মোতোয়াল্লি ছিলেন জনাব মোহন মিয়া চৌধুরী সাহেব, জনাব কামালউদ্দিন চৌধুরী সাহেব, তারা তাদেরকে আতিথেয়তা করছেন। আমরা দেখতাম, আমরা তখন ছোট ছিলাম। আমি যখন মোতোয়াল্লি হয়ে আসছি, আমার আমলেও সবাই এখানে আসেন। যেন আপনারা আসছেন আজকে এই উদ্দেশ্যে কোনো আসেন না, আপনারা আসছেন মসজিদে নামাজ পড়ার জন্য, জিয়ারত করার জন্য। আমাকে দেখছেন এবং এই ঘটনাগুলো জানছেন, আমার বিরুদ্ধে বিভিন্ন যে ষড়যন্ত্র চলছে সেটা, তার কারণে আপনারা আমাকে বলছেন, আপনাদের সামনে আমি হাজির হয়ে দুটি কথা বলার সুযোগ পেয়েছি, যেটা আমার জন্য আমি আপনার কাছে কৃতজ্ঞ হিসেবে থাকবো।
আমরা দেখছি দীর্ঘদিন হয়তো ফ্যাকার্ডে কিছু আপনার বিরুদ্ধে বিভ্রান্তি ছড়াচ্ছে, এই বিষয়ে একটু বলুন।
যে আমি দেখলাম যে কিছু ফেক, যেহেতু আমি রাজনীতি করি, সক্রিয় রাজনীতি করি, আমাদের মধ্যে গ্রুপিং আছে।
মতবিরোধ আছে, মতভেদ আছে, এটাকে কাজে লাগানোর জন্য আমাদের বিএনপির সংশ্লিষ্ট কর্মকর্তাদের, সংশ্লিষ্ট নেতাদের কাছে আমার ভুল তথ্য পৌঁছাই দিয়ে আমাকে বিভ্রান্ত করার জন্য, আমাকে প্রচার না করার জন্য এগুলো সব করা হচ্ছে। যেসব আইডি এগুলো করছে বেশি বেশি হচ্ছে যে তৃণমূলের সুর, আলানের ভাই দালাল এবং আর দুই তিনটা ভাই নামে আইডি আছে, এগুলো আমার বিরুদ্ধে করে। আমি এসব বিষয়ে আমি সংশ্লিষ্ট আদালত অর্থাৎ সাইবার ট্রাইব্যুনাল আমি মামলা দায়ের করেছি, সেটা তদন্তের মধ্যে আছে। জজ কোর্ট করবে 1 তারিখের পর, তখন আমরা জানতে পারবো এটা অগ্রগতি কি মামলার, এবং অবশ্যই এই আইডিগুলোর ব্যাপারে সঠিক তথ্য আমরা পাবো বলে আশা রাখি। আপনারও দোয়া চাই, আপনারও সহযোগিতা চাই। এবং এখানে তৎকালীন সময়ে এরশাদের আমলের এমপি মন্ত্রী নেতারা এখানে আসছেন বুড়ো মসজিদে দোয়ার জন্য, নামাজ পড়ার জন্য, জিহাদ করার জন্য। বিএনপির আমলেও এখানে তৎকালীন সময়ে ডক্টর কর্নেল অলি আহমদ সাহেব এবং আমাদের সাবেক মন্ত্রী আলহাজ মুর্শিদ খান সাহেব এবং দক্ষিণ জেলা বিএনপি সভাপতি তৎকালীন এবং মন্ত্রী জনাব জাফরুল ইসলাম চৌধুরী সাহেব এবং পরবর্তীতে আওয়ামী লীগের এবং নেতাদের মধ্যে আলহাজ আবু সুফিয়ান, ডাক্তার শাহাদাত হোসেন এবং আমাদের মোস্তাক আহমদ খান এবং আজিজুল হক চেয়ারম্যান সহ অনেক অর্থাৎ সর্বশ্রেণীর নেতারা এখানে নামাজ পড়তে শুক্রবার শুক্রবার আসেন, প্রতি শুক্রবার আসেন, মাঝে মধ্যে আসেন এবং যে কোনো সময়ে কোনো নির্ধারিত নয়, তারাও সেখানে দোয়া চাইয়ে যান। আমি তাদেরকেও আদর আপ্যায়ন করি। এটা গেল। পরবর্তীতে আওয়ামী সরকার ক্ষমতায় যখন আসলেন, যখন ডক্টর হাসান ইলেকশন করলেন, ইলেকশন করতে যাচ্ছেন, তখনও ডক্টর হাসান মোহাম্মদ সাহেবও এই বুড়ো মসজিদে এসে নামাজ দোয়া জিয়ারত করে এখান থেকে প্রচার শুরু করেছেন। এবং মুসলিম আহমদ সাহেব সাবেক এমপি তিনি এখানে আসছেন এবং আমাদের প্রয়াত মহিউদ্দিন খান বাদল সাহেবও এখানে আসছেন এবং তৎকালীন মন্ত্রী আসম আব্দুর রব তিনি এখানে আসছেন এবং আরো অন্যান্য মন্ত্রী আমার এখন নাম মনে পড়ছে না, সবাই এখানে আসছেন। তো এখানে আসা মানে আমাকে তারা অফিসিয়ালি আমাকে বলেন, আমরা এই মন্ত্রী সাহেব মানে ডক্টর হাসান সাহেব বুড়ো মসজিদে আসবেন, নামাজ পড়বেন, আপনাকে জানানো হয়েছে। অফিসিয়ালি বলা হয়, এপিএস দিয়ে বলা হয়, অফিসিয়াল পিআরও দিয়ে বলা হয়। আমি যতটুকু আমার সাধ্য সামর্থ্য অনুযায়ী, আমার মসজিদের যে নিয়ম কানুন অনুযায়ী, ওয়াকফ পরিষদের যে নিয়ম কানুন অনুযায়ী তাদেরকে আমি আপ্যায়িত করি এবং তারা হয়তো আমার পাশে, আমি তাদের পাশে দাঁড়িয়ে ফটো উঠাই, ফটো তুলেন মসজিদ ভিত্তিক, মসজিদের ভিতরে, মসজিদের বাইরে নয় একটাও। মসজিদের মধ্যে হয়তো ডক্টর হাসান মাহমুদ সাহেব এবং মুসলিম আহমদ সাহেব, মহিউদ্দিন খান বাদল সাহেব বা অন্যান্য যারা অপরাপর এমপি মন্ত্রীরা আছেন, নেতা আছেন, তাদের সাথে ফটো উঠাই। তারা এই ফটোগুলো নিয়ে, অথবা সব মসজিদের ফটো, মসজিদের ফটোগুলো নিয়ে কূটকৌশল করে, এডিটিং করে বিভিন্ন প্রচার করে থাকেন। তো আমি আওয়ামী লীগ নেতাদের সাথে আমার সখ্যতা আছে, আমার তাদের সাথে আমার দহরম মরম আছে, ইত্যাদি ইত্যাদি। যদি আমার সাথে তাদের সখ্যতা বা দহরম মরম থাকে, তাহলে আমি এই রাজনৈতিক কারণে বারবার জেলে যাই কেন? আমি এই যে 23 সালে 29শে অক্টোবর নির্বাচনের পূর্বে আমি গ্রেপ্তার হয়েছি এবং 2018 সালে আমি 24শে ডিসেম্বর আমি গ্রেপ্তার হয়েছি, নির্বাচনের সপ্তাহ আগে গ্রেপ্তার হয়েছি। আমি আলহাজ আবু সুফিয়ান সাহেবের নির্বাচন করতে গিয়ে এলাকা থেকে আমি বারবার দুইবার আমি গ্রেপ্তার হয়েছি, তার আগেও গ্রেপ্তার হয়েছি, এরশাদ আমলে গ্রেপ্তার হয়েছি। আমি ছাত্র জীবন থেকে যাবতীয় 5 থেকে 7 বার গ্রেপ্তার হয়েছি, অথচ আমার বিরুদ্ধে তারা কুৎসা করে এবং যারা কুৎসা করছে, যারা আমার বিরুদ্ধে লিখে, তারা আমার বিরুদ্ধে লিখে এই যে মজা পায়, কিন্তু তাদের মার দিয়ে আমি লিখছি, তাদের মার দিয়ে আমি দেখেছি। আজকে সেই সন্তানরা আমার, তাদেরকে আমি সম্মানের সহিত বলতে চাই, তারা আমার না হয় ছোট ভাই ছোট ভাই হবে, না হয় আমার বড় ছেলে ছোট হবে, বড় কিন্তু কেউ হবে না। আমার ছেলে বয়সে বর্তমান 40 বছর বয়স, বড় ছেলেটা এখন আমাকে নিয়ে, অর্থাৎ শুধু একটি মাত্র কারণ, আমার যে প্রতিটি রাজনৈতিক দল মানুষ হিসাবে এবং প্রতিটি সর্বস্তরের প্রশাসনের সাথে এবং মানুষের সাথে এবং বিশেষ করে এদের সাধারণ মানুষের সাথে আমার চলাফেরা খুব বেশি, এবং হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আমার কাছে কোনো ভেদাভেদ নেই। তাদের নিয়ে আমি সবসময় আমি সাথে থাকি, তাদের খাই সজ্জল, তাদের সাথে আমি কোনো দাগ করি না, তাদের সাথে আমি যে মিলেমিশে করাটা হচ্ছে আমার জন্য খালি, অর্থাৎ এটা হলো আমার জনপ্রিয়তা, এটা হলো আমার ক্যাপিটাল, এটা হচ্ছে আমার বিনিয়োগ, যার কারণে আমাকে সবাই এটার কারণে আমার জনপ্রিয়তা বা আমার এই যে মানুষের প্রতি আমার যে ভালোবাসা আমার, এবং আমাকে এদের সামনে বিএনপির কমিটি আছে, বিভিন্ন, যেহেতু আল্লাহর অশেষ রহমতে, আল্লাহর রহমতে জীবনে কোনোদিন হারি নেই। এবং এই বুড়ো মসজিদ যতদিন পর্যন্ত আমার মাথার উপর স্থায়ী হয়ে থাকবেন, আমি যতদিন পর্যন্ত বুড়ো মসজিদ গোলাম হিসেবে আছি, ততদিন পর্যন্ত আল্লাহর রহমতে যত ষড়যন্ত্র করুক না কেন, তারা কেউ ফাঁস হবে না, সফল হবে না, ব্যর্থ হবে, ব্যর্থ হবে, ব্যর্থ হবে। আমি আজকে বুড়ো মসজিদে এখন আজান চলছে, এশারের নামাজের আজান চলছে, এই আজান মুহূর্তে বলতে পারি সব মিথ্যা তথ্য, সব মিথ্যার উপর ভিত্তি করে আমাকে এই যে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র, সেটাকে তারা প্রতিষ্ঠা করতে চায় করে। কারণ বর্তমান বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি আপনারাও জানেন, আমরাও জানি, এবং এটাকে কেন্দ্র করে আমরা আমাদের সিনিয়র নেতাদের সাথে, আমাদের সাথে, সবার সাথে, এখানে গ্রুপ আছে, তিন চারটে গ্রুপ আছে, কিন্তু থাকলেও সকল গ্রুপের সাথে সম্পর্ক আমরা বিরাজমান রাখছি এবং আমরা নেতাদের সাথে আমরা সম্মানের সহিত, শ্রদ্ধার সহিত আমরা চলাফেরা করি। কোনো নেতাকে আমরা খাটো করে দেখি না এবং কোনো নেতাকে আমরা সম্মান করি না এবং কোনো নেতাকে আমরা অশ্রদ্ধা করি না। আমরা সবাইকে শ্রদ্ধা করি, সবাইকে সম্মান করি। আর যেহেতু যারা সিনিয়র নেতা তারা অবশ্যই সিনিয়র আমাদের, আর আমাদের জুনিয়র যারা তারা আমাদেরকে সম্মানিত করতে হবে, দেখাতে হবে। যদি আজকে আমি সম্মানিত না হয়, আমাকে শ্রদ্ধা করা না হয়, তাহলে আজকে যারা আমার বিরুদ্ধে কুৎসা করছেন, তাদেরকেও আর দিন কিন্তু কেউ এরকম করবে। এটা কিন্তু স্বাভাবিক, গিভ এন্ড টেক যেটা বলা হয়। আজকে আমার জন্য করছেন, কালকে আপনার জন্য রেডি হয়ে যাচ্ছে। তো বেশি কথা বলবো না, আপনারা অনেক কষ্ট করে এখানে আসছেন, এশার নামাজের আজানও হয়েছে। এই যে এই মুহূর্তে সময় বলতে চাই, আপনাদের মাধ্যমে আমার যে সত্য প্রকাশ, সেটা আপনারা আমার পক্ষে লেখার দরকার নাই। আপনারা আরো এখানে যাচাই বাছাই করে দেখেন, আমাদের অনেক প্রবীণ একজন আলেম এখানে রয়েছেন, আমাদের পেশ ইমাম জনাব মৌলানা আব্দুল মুতালিব আল কাদেরী সাহেব, আমাদের আরেকজন পেশ ইমাম রয়েছেন জনাব মৌলানা সোহেল আজাদ আল কাদেরী সাহেব, আমার ডান পাশে রয়েছেন এই মসজিদের অত্যন্ত পুরনো মুয়াজ্জিন জনাব মৌলানা ইয়াকুব আলী সাহেব, আরো একজন আমাদের মুয়াজ্জিন রয়েছেন জনাব মৌলানা মোহাম্মদ হোসাইন আজাদ সাহেব। আমরা এই এলাকার এবং এই মসজিদের যারা নিয়মিত মুসল্লি আছেন, তাদেরকে আপনারা জিজ্ঞাসা করে দেখুন, আমি কারোর প্রতি হিংসা বিদ্বেষ করি না এবং হিংসা বিদ্বেষে লিপ্ত হই না, ঝগড়াঝাটিতে লিপ্ত হই না কারোর এই কারণে। তবে আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমাকে কেউ যদি একটি আঙ্গুল দেখায়, আমি সেটার ব্যাপারে মানে প্রতিহিংসা পরায়ণ নয়, সেটার ব্যাপারে তাদের সাথে আলোচনা করে দেখি আগে একটা মিনিমাইজ করা যায় কিনা। যদি না করি, তাহলে আমি আইন অনুযায়ী ব্যবস্থা নিই। আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইনের মাধ্যমে যেটা হয় সেটা হবে আর কি। কিন্তু আমি কারোর সাথে কাউকে একদিন মানে গালি দিয়ে কথা বলি না আমার জীবনে কখনো। তারপরেও আমার বিরুদ্ধে এই কতগুলো ফেক আইডি, এটা দিয়ে আমার এই সুনামকে বিভ্রান্ত করার জন্য, সুনামকে দুর্নামে পরিণত করার জন্য চেষ্টা চালিয়েছে। আমি তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং আপনার সহযোগিতার মাধ্যমে এইসব ফেক আইডির বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য আপনাদের সহযোগিতা কামনা করছি। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।